এত মজার একটা রেসিপি শেয়ার করব আজকে। যারা শুটকি প্রেমী আছেন আজকের রেসিপিটি তাদের অনেক বেশি ভালো লাগবে। এরকম মজার ছুরি শুটকি ভুনা আপনারা আগে কখনো খাননি। এভাবে শুটকি ভুনা করলে এটা খেতে কিন্তু ভীষণই মজা হয়। চলুন আজকে ছুরি শুটকি ভুনাটা দেখে নিই কীভাবে করেছি। প্রথমে ছুরি শুটকিটা শুকনো খোলায় একটু টেলে নেব। প্রায় তিন চার মিনিট সময় ধরে শুটকিগুলো আমি টেলে নিয়েছি। এবার এর ভেতর জল দিয়ে দিচ্ছি। তো এই জলের ভেতর শুটকিগুলো বেশ কিছুটা সময় ধরে ফুটিয়ে নেব। মোটামুটি শুটকিটা একটু সিদ্ধ হয়ে আসা পর্যন্ত এটা ফুটিয়ে নেব। তো এই যে শুটকিগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর এটা আমি বেশ কয়েকবার জল পরিবর্তন করে ধুয়ে নিচ্ছি। একদম সুন্দর চকচকে ঝকঝকে করে শুটকিগুলো ধুয়ে নিতে হবে। আর শুটকিগুলো কিন্তু এই পর্যায়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। পরে শুটকির ভেতর থেকে যখন কাটা বের করে ফেলবো তখন কিন্তু শুটকিগুলো আর ধোয়া যাবে না। তো এই যে শুটকিগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই যে ভেতরে যে বড় একটা শক্ত কাটা আছে, এই কাঁটাটা বের করে ফেলে দিচ্ছি। এই কাঁটাটা বের করে ফেলে দিয়ে এই একটা গ্রাইন্ডার জাগের ভেতর নিয়ে নিচ্ছি শুটকিগুলো। এই যে সবগুলো শুটকি আমি একটু হালকা একটু ব্লেন্ড করে নেব। খুব বেশি মিহি করে ফেলার কোনো প্রয়োজন নেই, জাস্ট এক থেকে দুইবার প্রেস করলেই হয়ে যাবে। এরকম আধা ভাঙা করে এটা করে নিতে হবে। আপনারা চাইলে এটা শিলপাটা এরকম আধা ভাঙা করে নিতে পারেন। এদিকে একটা প্যানে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তেলের ভেতর একটা শুকনো মরিচ দিয়ে দিলাম। আর যে শুটকিটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেই শুটকিটার ভেতর দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। এই পেঁয়াজ রসুন সব কিছু কিছুটা সময় ধরে ভেজে নেব। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আরও কিছুটা তেল দিয়ে দিলাম। শুটকি রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার হয়, তো তেল দিতে হবে শুটকিতে একদম ঢেলে। আপনারা চাইলে এখানে অল্প পরিমাণে তেল দিয়েও রান্না করে নিতে পারবেন, তবে তেলের পরিমাণটা একটু বেশি দিলে এটা খেতে বেশি ভালো লাগে। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। শুটকিটা ঝাল ঝাল করে রান্না করব, পরে অবশ্য আরও কাঁচামরিচ অ্যাড করব। সামান্য একটু জল দিয়ে প্রথমে এই শুটকিগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। এই যে শুটকিটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে একটু বেশি পরিমাণে জল দিয়ে দেব। তারপর একদম লো আঁচে বেশ কিছুটা সময় ধরে এটা রান্না করব। তো এই সময়ের মাঝে ঢাকনাটা উঠিয়ে এটা বেশ কয়েকবার নেড়েচেড়ে দেব যাতে শুটকিগুলো তলায় লেগে না যায়।
এখানে কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে লবণটা চেক করে দেখবেন, যদি লবণ লাগে তাহলে এখানে আবারও একটু লবণ অ্যাড করে দেবেন। তো এটা আবারও ঢেকে দিচ্ছি। শুটকির ওপরে এরকম তেল ভেসে ওঠা পর্যন্ত এটা ভেজে নিতে হবে। এখানে লবণটা একটু কম হয়েছিল, আমি আর একটু লবণ দিয়ে দিলাম। এভাবে অনবরত নেড়ে চেড়ে শুটকিগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। শুটকিটা এরকম সুন্দর কষিয়ে রান্না করতে হবে, তাহলেই কিন্তু এর আসল স্বাদটা আসবে। তো আমার রান্নাবান্না সবই হয়ে গিয়েছে। তো আমি আমার হাজব্যান্ডের জন্য খাবার রেডি করে নিয়েছি। এই যে এখানে আমি মাছ ভুনা করেছিলাম আর শুটকি ভুনা করেছিলাম, আর এই যে সাদা ভাত ভাত। তো লাঞ্চটা প্যাক করে নিলাম, এটা এখন পাঠিয়ে দেব।